আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আজকে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি, পিওর কাতানের অফার। অফারটা যাবে হলো 1000 করে। তো যা যা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন একটা লাইক একটা কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। একদম পিওর কাতানগুলো আজকে দেখাবো। আজকের প্রাইস যাবে হলো 1000। ঈদ কালেকশন আপনাদের জন্য, গিফটের আইটেম, নিজেদের জন্য, বিজনেসের জন্য সবভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা, এই যে দেখেন ব্লাউজ পিস কত বড়। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, কালারটা হলো পিঙ্ক মিষ্টি, হলো মিষ্টি কালার, পিঙ্কিশ মিষ্টি কালার। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এগুলো জরির কাজ করা, খুব সুন্দর। এবং ফার্স্ট টু লাস্ট দেখা যায়, দেখেন কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে, কোনো জায়গায় বাধার অপশন নেই। তো আশা করি বুঝতে পারছেন, ফার্স্ট টু লাস্ট এরকমই হবে। প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে এদের মেরুন, টকটকে মেরুন লাল, ঠিক আছে, হালকা হালকা সিঁদুর লালও আসে, টকটকে মেরুন লাল। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা। দেখেন প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস নাই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, Imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন ভিডিও একটাই। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো লাইট পেস্ট আঙ্গুর, হলো পেস্ট আঙ্গুর কালার, ঠিক আছে, পেস্ট আঙ্গুর আঙ্গুর ভাব। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন তেসরা একটা কাজ ডিজাইন দিছে, অনেক সুন্দর। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1000 টাকা। মানে তেসরাটা এটা কি ডিপ নেই না, এটা হলো ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, আঁচলটা, আঁচল, এটা হলো আঁচলটা, নেভি ব্লু কালার, ঠিক আছে, আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো মেরুন কালার, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই। হলো মেরুন কালার, পিওর কাতান শাড়ি, সিল্ক পিওর কাতান শাড়ি। এগুলো যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, মেরুন কালার, একদম ডিপ মেরুন আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1000 টাকা। কিন্তু অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে, সিভিট টাইপের অরেঞ্জ, মিষ্টির সাথে সিভিট অরেঞ্জ। এই দেখেন হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ময়ূরপন্থী একটা শেড আছে কিন্তু এখানে। আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট, একদম ফার্স্ট টু লাস্ট, ময়ূরপন্থী শেড আছে। প্রাইস মাত্র 1000 টাকা।
হলো মিষ্টি কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচল, মিষ্টি কালার আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই দেখেন, চলো ব্লাউজ পিসটা, ব্লাউজটা দিছে মিষ্টি কালার, ব্লাউজটা দিছে মিষ্টি কালার। চলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1000 টাকা। এটা একটা সি গ্রিন ফিরোজা টাইপের কালার, এটা সি গ্রিন টাইপের কালার, সি গ্রিন টাইপের কালার। হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, সি গ্রিন কালার, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, এটা একটা ফিরোজা এবং সি গ্রিনের কম্বাইন্ড বা পিকক ব্লু বলাও চলবে। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো মেরুন লাল, এটা হলো মেরুন লাল, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, নেভি ব্লুর সাথে রেড কম্বাইন্ড। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আমাদের শোরুম অ্যাড্রেসে আসতে হলে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, মালবিকা শাড়ি। দেখেন রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু এবং নেভি ব্লু, ঠিক আছে। একটা কিন্তু শেড আছে, নেভি ব্লু, রয়্যাল ব্লু না, নেভি ব্লু। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো পেস্ট সি গ্রিন কালার, এটা হলো পেস্ট টাইপের হালকা হালকা আসে, মূলত সি গ্রিন বললেই চলে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, পিওর কাতান এগুলো। এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো কলিজা কালার, কলিজা কালার, একদম খয়েরি কলিজা কালার, খয়েরি কলিজা কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। হাতায় কিন্তু দুই হাতায় এবং পেছনে কাজ দেওয়া আছে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। অ্যাশ, অ্যাশের সাথে নেভি ব্লু বা বেগুনি, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। অ্যাশ, অ্যাশ কিন্তু অ্যাশ আবার পেস্ট পেস্ট ভাব আসে, ঠিক আছে। অ্যাশ আবার পেস্ট পেস্ট ভাব আসে। এই ওভারঅলটা এটা 1000 টাকা।
মিষ্টি কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো প্যারট কালার, এটা হলো প্যারট কালার, প্যারটের সাথে সবুজ কম্বাইন করছে, সিলভার ওয়ার্ক করা, সিলভার ওয়ার্ক করা। এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস। ভিডিওটা দেখার সাথে সাথে নক দিয়ে, না হলে কিন্তু পাবেন না। এটা হলো আঁচল, এটা অলিভ টাইপের প্যারট, অলিভ সিদ্ধ জলপাই টাইপের প্যারট। আঁচল ওভারঅলটা এরকমই, সিলভার ওয়ার্ক করা, যে ওভারঅলটা এরকম। শাড়ি বোঝা যায়? প্রাইস মাত্র 1000 টাকা। এই যে জাম ম্যাজেন্ডা, রানী জাম ম্যাজেন্ডা, হলো ব্লাউজ পিসটা, আঁচলটা প্রত্যেকটা ব্লাউজ ফুল হাতা হবে। এটা হলো আঁচল, প্রত্যেকটা ব্লাউজ ফুল হাতা হবে। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1000 টাকা। Peacock sea green, peacock sea green, peacock sea green. এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল পিকক সি গ্রিন, ঠিক আছে। ময়ূরপঙ্খী একটা শেড আছে, সি গ্রিন আসে, পিকক ব্লু কালার আসে, মানে এক কালারের ভিতরেই কালারগুলো শেড আসে। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো শ্যাওলা কালার, শ্যাওলা টাইপের সবুজ, শ্যাওলা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল। এটার ভিতরে ইয়া আছে, শ্যাওলা টাইপের সি গ্রিন, এটা হলো বডিটা, ঠিক আছে। কিন্তু ময়ূরপঙ্খী শেড আছে শাড়িতে। এই যে অ্যাশ টাইপের পেস্ট, অ্যাশ কালারই আসে, আবার খুললে আবার পেস্ট ই আসে। আপনারা আঁচল এবং বডির ছবিটা দিবেন যেন কালারটা আমরা বুঝতে পারি, ঠিক আছে। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল, ঠিক আছে। পেস্ট টাইপের অ্যাশ, পেস্ট টাইপের অ্যাশ। ওভারঅলটা এটা 1000 টাকা। Orange colour, orange colour, orange colour. হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। সব জিনিসের দাম বাড়ছে, বিষয়টা মাথায় রেখেন। মিষ্টি কালার, লাইট একদম ডিপ মিষ্টি। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস, চলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা।
এটা হলো বেগুনি টাইপের অ্যাশ, একটু বেগুনি বেগুনি কম্বাইন্ড আসে, অ্যাশই বললে চলে, ঠিক আছে। এটা হলো বেগুনি টাইপের একটু অ্যাশ, বেগুনি বেগুনি ময়ূরপন্থী টাইপের আসে। এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, একটু বেগুনি বেগুনি টাইপের অ্যাশটা, মানে শেডিং করে আঁচল। ওভারঅলটা এটা আঁচল আর বডির ছবিটা দিয়ে যেন বুঝতে পারি। এটা হলো লাইট অ্যাশ, এটা হলো লাইট অ্যাশ, একদম লাইট কালার অ্যাশ কালারের মধ্যে, এটা হলো ম্যাচিংয়ের মধ্যে। তো এই আইটেমটা শেষ। এরপরে আরেকটা আইটেমই দেখাচ্ছি, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। তো এই আইটেমটা শেষ। এখন দেখাচ্ছি আরেকটা আইটেম, এগুলো 1000 টাকা। এই যে দেখেন পিকক ব্লু টাইপের কালার, তার সাথে রেড মেরুন কম্বাইন করছে। প্রত্যেকটা ব্লাউজ আঁচলের আগে দেওয়া আছে, এটা বাধ্যতামূলক কাটতে হবে। এই যে এটা হলো ব্লাউজ পিস, এরপর আঁচল, আঁচল, আঁচল আর বডির ছবিটা দিবেন যেন বুঝতে পারি। ওভারঅলটা এটা 1000 টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এরকমই। এটা কি কালার টাইপের, একটু কি কালার করে ক্যামেরা সেম কালার হয়েছে? হ্যাঁ, ক্যামেরা যে কালার দেখতেছেন সেই কালার না, আমি মনে করতে পারলাম না। যে মেরুন মিষ্টির মধ্যে, যেটা মিষ্টি টাইপের কালার। কয় মিনিট? 16, 11। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা মিষ্টির সাথে একটু ইয়া টাইপের কালার, পিস পিস টাইপের কালার, আঁচল পিস না কি কালার, ক্যামেরা কি সঠিক কালার আইছে? একটু মেরুন মেরুন কালার আসে, কাজগুলা মেরুন দিছে কিন্তু বডিটা একটু মিষ্টি মিষ্টি টাইপের। প্রাইস মাত্র 1000 টাকা। এই যে এটা পিঙ্কিশ মিষ্টি টাইপের কালার, এটা হলো পিঙ্কিশ মিষ্টি টাইপের কালার, পিঙ্কিশ মিষ্টি টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। এই যে আঁচল, এটা পিঙ্কিশ টাইপের কালার ম্যাচিং এর মধ্যে আঁচল। ওভারঅলটা এটা 1000 টাকা। জাম কালার, এই যে দেখেন জাম কালার, জাম কালার হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল জাম বেগুনি। ওভারঅলটা এটা, এটা সেলফ কাজ করে কিন্তু, এগুলো কোনো জায়গায় বাধার অপশন নেই। লাস্টে দেখো 1000 টাকা। রাখা রাখা।
এটা পিএস এর কালার, এটা একটু পিএস পিএস টাইপের কালার, পিএস কালার না, হ্যাঁ এটা পিএস পিএস কালার দেখেন ম্যাচিং কাজের মধ্যে পিএস যে কালারগুলো হয় এই কালারই পিএস। এটা হলো ব্লাউজ পিস, আঁচল বেগুনি পিঙ্কিশ পিএস টাইপের কালার, ওভারঅলটা এটা 1000 টাকা। এটা মিষ্টির সাথে পিকক ব্লু কন্ট্রাস্ট করছে, মিষ্টির সাথে পিকক ব্লু কন্ট্রাস্ট করছে। এই হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা। ওর ধরে রাখলেই তুমি খালি আঁচল ব্লাউজ আর ইয়া ধরে রাখো তাইলে ওভারঅলটা এটা 1000 টাকা। এটা সবুজের মধ্যে দেখেন, এটা সবুজের মধ্যে ম্যাচিং কাজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। এই যে baby pink colour, baby pink colour, baby pink colour, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচল বেবি পিঙ্ক, একদম light baby pink, white white লাগতে পারে কিন্তু বেবি পিঙ্ক, ঠিক আছে? 1000 টাকা। এই জাম বেগুনি, জাম কালার, ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। এই অ্যাশ টাইপের পেস্ট, অ্যাশ কালারটা একটু পেস্ট পেস্ট আসছে, ঠিক আছে? যখন খুলি কিন্তু অ্যাশ কালার মূলত শেডের কারণে পেস্ট লাগে, ঠিক আছে? এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, অ্যাশ কালার, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। অরেঞ্জ টাইপের কালার দেখেন, এই যে এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, আঁচল, প্রত্যেকটা শাড়ি ময়ূরপন্থী শেড আছে কিন্তু, ঠিক আছে? ওভারঅলটা এটা 1000 টাকা।
সবুজের মধ্যে এই যে ব্লাউজ পিস, মিষ্টি কালার ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে light paste colour, light paste colour, চলো ব্লাউজ পিস, চলো ব্লাউজ পিস, আঁচল ম্যাচিং কাজের মধ্যে, ওভারঅলটা এটা 1000 টাকা। এটা সেম একটা কালার, ডিজাইনটা 19-20, প্রাইস মাত্র 1100, সরি 1000 টাকা। দেখেন, চলো ব্লাউজ পিস, চলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা ছোট ছোট গুটি, বল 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 টাইপের ডিজাইন, 1000 টাকা। মাস্টার্ড মাস্টার্ড কালার বা সিভিক সিভিক কালার আসে। এটা ময়ূরপন্থী শেড, হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। ইটির টাইপের কালার দেখেন, মিষ্টি মিষ্টি ইটির টাইপের কালার, ক্যামেরায় যেটা দেখতেছেন কালার সেই কালারটাই। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ আঁচলের আগে ব্লাউজ পিস বাধ্যতামূলক কাটতে হবে। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা কমই দিছে। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো পেস্ট কালার, পেস্ট কালার, এগুলো সেলফ কাজ করা, একদম সেলফ কাজ করা। হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাঁধার অপশন নাই। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো অলিভ টাইপের colour, olive colour, olive colour, olive colour. এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল, অলিভ টাইপের কালার, ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1000 টাকা। ঢাকার ভিতর যারা আছেন সরাসরি ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর A109, Malabika sari.
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, পেস্ট কালার কিন্তু লাইট পেস্ট, বোঝা যায়। ওভারঅলটা এটা 1000 টাকা। এটা একটা ফরেন কালার, ইংলিশ কালার, কালারটার নাম জানি না, ইংলিশ কালার। দেখ ক্যামেরা যেরকম দেখতেছেন ওইরকমই থাকবো কালারটা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ ফুল হাতা হবে। এটা হলো আঁচল। গিফটের জন্য, নিজেদের জন্য, বিজনেসের জন্য সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। ময়ূরপঙ্খী শেড আছে, ফরেন কালার, ওভারঅলটা এটা একটু সি গ্রিন টাইপের কালার আছে, ফিরোজা টাইপেরও আছে। প্রাইস মাত্র 1000 টাকা। এটা দেখাচ্ছিল মাস্টার্ড টাইপের কালার, এটা মাস্টার্ড টাইপের কালার, তার সাথে মিষ্টি কন্ট্রাস্ট। চলো ব্লাউজ পিস, চলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। সবুজের মধ্যে একটু মেরুন মেরুন ভাব আসে, মেরুন মেরুন ভাব আসে। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1000 টাকা। লাইট পেস্ট টাইপের কালার, লাইট পেস্ট টাইপের কালার, লাইট পেস্ট টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ আঙ্গুর আঙ্গুর ভাব আসে, পেস্ট পেস্ট ভাব আসে। হলো আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। ফরেন সিদ্ধ জলপাই টাইপের কালার, সিদ্ধ জলপাই টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, সিদ্ধ কাজ জলপাই, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখা, প্রাইস মাত্র 1000 টাকা। এটাও সিদ্ধ জলপাই কালার, এটাও সিদ্ধ জলপাই কালার, একদম সিদ্ধ হয়ে গেলে নরম নরম যে অবস্থায় যেটা, এই কালারটা এটা। এটা ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল, মিষ্টি কন্ট্রাস্ট, ওভারঅলটা এটা সিদ্ধ জলপাই, 1000 টাকা। অলিভ কালার, অলিভ কালার, এটা হলো ব্লাউজ পিসটা যাবে বেগুনি, আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, 1000 টাকা। এই বেগুনি কালার, বেগুনি কালার, চলো ব্লাউজ পিস, চলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল, বেগুনি বেগুনি ভাব আসে। ওভারঅলটা এটা 1000 টাকা। স্ক্রিনশটটা একটু ক্লিয়ারভাবে দিয়েন, একটু তাড়াহুড়োভাবে দেখাইতেছে একটাই কারণ, অনেক শাড়ি তো সেই কারণে, কারণ আপনারা ভিডিওটা দেখেই বুঝতেছেন কত শাড়ি দেখাচ্ছি। মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, আঁচল, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, ওভারঅলটা এটা 1000 টাকা। এটা আবার একটু ডিপ মিষ্টি, এটা যেমন লাইট মিষ্টি, এটা হলো ডিপ মিষ্টি, অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে একটা, ঠিক আছে? এটা হলো লাইট মিষ্টি, ডিপ মিষ্টি। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো সিদ্ধ জলপাই কালার, এই সেমটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, দেখেন আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। হলো ব্লাউজ পিসটা জাম বেগুনি, ঠিক আছে? কালারটা অলিভ কালার, এই যে আঁচল, আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ব্লাউজটা দেখাইছি, 1000 টাকা। এটা হলো অ্যাশ, কি কালার এটা? অ্যাশ না, অ্যাশ না, এটা হলো ফিরোজা, ফিরোজা কালার, বেগুনি ফিরোজা কালার। এই যে ব্লাউজ পিস, আঁচল, ক্যামেরা কি সেম কালার আছে? আঁচল একটু ফিরোজা ফিরোজা টাইপের বা বেগুনি বেগুনি টাইপের আসে, আবার একটু অ্যাশ অ্যাশ ভাব আসে ভিতরে ভিতরে। 1000 টাকা। এই যে এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, ম্যাচিংয়ের মধ্যে অ্যাশ কালার, ম্যাচিংয়ের মধ্যে অ্যাশ কালার। হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, 1000 টাকা। ব্লাউজটা দেখাইছি। এই যে অলিভ কালার, অলিভ কালার, একটু লাইট অলিভ, আঁচল এবং বডির ছবিটা দিয়ে যেন বুঝতে পারি। মেরুনের সাথে অলিভ, আঁচলের ছবিটা দিবেন, ঠিক আছে? বডির সাথে আঁচল। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা।
বেগুনি বেগুনি ভাব আসে, পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আসে, পিঙ্কিশ পিঙ্কিশ। এটা ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা ১০০০ টাকা। এটা হলো অলিভ কালার। প্রত্যেক শাড়িতে ময়ূরপঙ্খী কিন্তু শেড আছে, এগুলো যাইবেন যেখানে ৩০০০ ৩৫০০ নিচে পাইবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে ঈদের জন্য আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো সামনে দাম বাড়বে, গিফট আইটেমের জন্য রেখে দেন, ভালো হবে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। প্রত্যেকটা শাড়ি কিন্তু পিওর এবং ফ্রেশ। আঁচল অলিভ অলিভ টাইপের কালার, শ্যাওলা অলিভ ওভারঅলটা ১০০০ টাকা। তো লাস্ট ওয়ান পিস স্টেপ 1 মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে, পিঙ্কিশ টাইপের কালার, মিষ্টি পিঙ্কিশ টাইপের আঁচল, ওভারঅলটা এরকম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।